যে মানুষটি বলেছিল একদিন তোমাকে ছাড়া বাঁচব না, সময়ের ব্যবধানে সেই মানুষটি বলল তোমাকে আমার সাথে ঠিক মানায় না। এই পৃথিবীতে ভালোবাসার মানুষের অভাব না হলেও ভালো রাখার মানুষের বড্ড অভাব। এতই যদি ছিল প্রেম তোর আমার জন্য অন্তরে, ভুলে কি করে আছিস তবে আজও ইগোর জেদ ধরে? কিছু স্বপ্ন, কিছু আশা, কিছু ব্যথা, ভালোবাসা, এই নিয়ে এক এক করে চলা। অনেক কথা রয়ে যায় জীবনে না বলা। আমাকে পেলে তুমি নিজেকে একদিন নিশ্চয়ই ভাগ্যবান ভাববে বলো। আর তোমাকে পেলে সৃষ্টিকর্তাকে বলবো আমার সকল চাওয়া পাওয়া পূর্ণ হয়ে গেল। আমি বড্ড সুখী হতে চাই তোমার অপারগতাগুলোকে নিজের করে নিয়ে। তোমার সাদামাটা কাব্যিক জীবনটা আমি সাজিয়ে তুলতে চাই ছন্দ হয়ে। মানুষটা বড্ডই সাদামাটা, তবে মোটেও নয় মন্দ। তোমার কবিতায় হতে চাই যে তোমার এক একটা ছন্দ। ভালো নাই লাগতে পারে, তবে ভালোবাসতে পারো। হৃদয় দিয়ে অনুভব করলেই বুঝবে আমার সাথে তুলনা চলে না কারো। জীবন কখনোই সুখের সমান্তরাল রেখায় চলে না, চলতে পারে না। জীবন আসলে সবসময় সুখ দুঃখের বাস্তানুপাতিক হারে চলে। অভিমানের ভাষা যে বোঝে না, কারণ যে খুঁজি না, সে আর যাই হোক বন্ধু কিংবা প্রিয়জন হয় না। প্রকৃত ভালোবাসা জীবনে আসলে একবারই আসে। তাই যারা ভালোবাসা পেল না বলে পোশাকের মতো ভালোবাসা আর গিরগিটির মতো রং বদলায়, তারা আর যাই হোক কখনো কাউকেই ভালোবাসতে পারে না। আমার বিশ্বাস হেরে গেছে বাস্তব জীবনের কাছে। প্রতারণা, উপেক্ষা, অন্যায়, অত্যাচার শুধুই বিশ্বাসের প্রতিদানে মিলেছে। নারী হয়ে জন্ম নেওয়াটা লজ্জার নয়, বরং গৌরবেরও বটে। কারণ আমরাই তো আগলে রাখি এই জগৎ সংসারটাকে। নারী আমি লোহার চেয়েও শক্ত, যত আঘাত করার করো, পারবে না করতে কেউ আমায় রক্তাক্ত।
নারী তুমি মায়া মমতায় বেঁধে রাখো সংসার, নারী তুমি সৃষ্টির সেরা দান। অর্ধেক নয়তো তার থেকেও বেশি রয়েছে যেন নারী তোমাদের অবদান। তবুও আমরা কথায় কথায় ছাড়ি না করতে তুচ্ছ তাচ্ছিল্য, এই তো হলো সংসার নামক খেলার বিষাদের বিষাক্ত চিহ্ন। আজ আর তোমায় আমি একটিও ভালোবাসি না, তবে কেন আজও রাত জেগে করি কান্না বলো না? কেউ এমনিতেই চুপ হয়ে যায় না। এক আকাশ প্রত্যাশা যখন ঘন শ্রাবণ হয়ে ঝরে পড়ে, তখন মানুষ চুপ হয়ে যায়। নিঃসঙ্গতা করে দিয়েছে আমায় হাজার জনের মাঝেও একা, খুনি হয়ে জেলে গেলেও তো পাবো লোকালয়ের দেখা। শরীর বিলিয়ে দেওয়াই যদি হতো প্রেমিকার পরিচয়, বেশ্যারাও যে কাড়ত কিছু তবে কবি সাহিত্যিকদের ভাবনার সময়। ঘর পুড়লে তো সবাই দেখে, মন পুড়লে দেখে কজন? মুখ দেখে যারা মন বুঝতে পারে তারাই তো আসলে স্বজন। বিয়ের দিন উপহার হিসাবে সুইসাইড নোট পাঠাতে পারলি, অথচ 4 বছরের অনার্স জীবনে ভালোবাসা জানানোর জন্য একটা প্রেমপত্র লিখতে পারলি না। তুমি বলেছিলে তোমার বন্ধু প্রেমে পড়েছে, কিন্তু সে তাকে বলতে পারছে না, তাই তোমার কাছে সে সাজেশন চাইছে। আমি বুঝেছিলাম তুমি আমার প্রেমে পড়েছ, কিন্তু বলতে পারছো না বলে কি করা উচিত তা আমার কাছ থেকে জেনে নিতে চাইছো। প্রাক্তন শব্দের অনুভূতিই কি শুধুই জীবন নষ্ট? সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা কি কিছুই নেই অবশিষ্ট? আপনি আমার ভালোবাসার সাগরের উত্তাল ঢেউ, আপনি আমার হাজার মানুষের ভিড়ে একজন নিজের কেউ। ছোট্ট ওই গর্ভে মাগো কত যত্নেই না রেখেছিলে সবাইকে, অথচ বিশাল ফ্ল্যাটেও রাখতে পারছি না আমরা সবাই তোমাকে। ভুলে যেন গেছি আমি জীবনের মানে, সুখ পাখি ধরতে গিয়ে মরছি মনে প্রাণে। পরকীয়া শব্দটা আজকাল বড্ড বেশিই শোনা যায়, নারী পুরুষ সমানতালে কেউ পিছিয়ে নয়। আপন ভেবে যাদের কাছে আমরা হালকা হতে যাই, তারাই কিন্তু জীবনটা পুড়িয়ে অবশিষ্ট রাখে ছাই। মানুষ ছেড়ে দিলেও দীর্ঘশ্বাস কিন্তু ছাড়ে না, কর্মফল বলে যা আছে তা কাউকে কিন্তু ছাড়ে না। স্বার্থপর মানুষের জন্য আপনি যতই করেন, তারা আপনার না করাটা নিয়েই হাজারবার কথা শোনাবে, কিন্তু করাটা নিয়ে হাসি মুখে একবার ধন্যবাদ।